নমস্কার। মকর রাশি দীর্ঘ 7.5 বছর ধরে যে সাড়ে সাতি গেছে, তাতে যে মকর রাশির জীবনে দুঃখ কষ্ট এসেছে, যে স্ট্রাগল সংঘর্ষ জীবনে ছিল, সেটা কি শুধুমাত্র সাড়ে সাতির জন্য, না এর পিছনে বড় কোনো গোপন রহস্য আছে? গোপন রহস্য বলতে কোনো শত্রুর দ্বারা কি মকর রাশি ভীষণভাবে পর্যদুস্ত হয়েছিলেন বা আগামী দিনে হচ্ছে? দেখুন, মকর রাশির কিন্তু শত্রুর অভাব নেই। আর শত্রু বলতে যে আপনাকে চেনে না, জানে না, যার সঙ্গে আপনার কোনো সংযোগ নেই, যোগাযোগ নেই, সে আপনার সঙ্গে শত্রুতা কেন করবে? শত্রু সেখানেই হয় যে আপনাকে চেনে জানে। অর্থাৎ শত্রু মকর রাশির হয় আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী, এরাই। আর শত্রুতা কেন করে? কারণ জেলাসির জন্য। ঠিক মকর রাশির জীবনে আসে শত্রুতা শুধুমাত্র জেলাসির জন্য। অর্থাৎ মকর রাশির মানুষরা জিরো থেকে একদম ওপরে ওঠে, জীবনে সংঘর্ষ নিয়ে ওপরে ওঠে। তাই আপনার সাথে যারা পড়াশোনা করেছে, আপনার সাথে যারা বড় হয়েছে, তাদেরকে যখন আপনি একটা নির্দিষ্ট সময় এসে ওভারটেক করে যান, তারা সেটা হিংসা বলুন, জেলাসি বলুন, সহ্য করতে পারে না। কারণ তারা তো তাদের একটা সাইকোলজিক্যাল প্রবলেম, সমস্যা, মানসিক প্রবলেম, যারা এই হিংসা করে, জেলাসি করে এবং শত্রুতা করে। মকর রাশি, বহু মকর রাশি মানুষ আছে যারা কিন্তু ব্ল্যাক ম্যাজিকের শিকার। অর্থাৎ তন্ত্র বলুন, তন্ত্র মন্ত্র, জাদুবিদ্যার দ্বারা কিন্তু মকর রাশির মানুষকে অনেকভাবে ডাউন করা হয়েছে এই সাড়ে সাতি। আর এটা অন্য কেউ করেনি, করেছে আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা প্রতিবেশী, যাদের খুব ক্লোজ, অর্থাৎ যারা মুখোশ করে আছে, আপনার সামনেই সব সময় থাকে, আপনি তাকে কিন্তু চিনতে পারেন না। আপনার সামনেই ঘোরাঘুরি করে, আপনার পিছনে তারা ছুরি মারে, বুকে ছুরি মারার ক্ষমতা নেই। তো এই যে আপনার সঙ্গে শত্রুতা করেছে, ব্ল্যাক ম্যাজিক করেছে, তন্ত্র মন্ত্র করেছে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তারাই, তো তাদের কি কোনো পানিশমেন্ট হবে না? বা আপনি যে এই তন্ত্র মন্ত্র বা ব্ল্যাক ম্যাজিকের থেকে মুক্তি পাবেন কি করে, বা আপনাকেই যে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে সেটা বুঝবেন কি করে? তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, যারা প্রথম এই চ্যানেলটিকে দেখছেন এবং এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
চলুন সময় নষ্ট না করে মেন টপিকে আসি। জন্মকুষ্ঠির 6 নম্বর ঘর, সেটাকে বলা হয় শত্রু ঘর। আর মকর রাশির এই 6 নম্বর ঘর মালিক হচ্ছে বুধ গ্রহ। সে বালক গ্রহ, একটা বালক, সে শত্রুর সঙ্গে কি লড়াই করবে? এই 6 নম্বর ঘরে বলা হয় মঙ্গল, শনি, সূর্য এবং রাহু বসে থাকলে শত্রুরা তার কিচ্ছু করতে পারে না। তাহলে মকর রাশির মানুষের জীবনে যে শত্রুরা বিভিন্নভাবে বারবার বাধা সৃষ্টি করে, সংঘর্ষ সৃষ্টি করে, উন্নতির পথে বাধা হয়ে দাঁড়ায়, জীবনে উন্নতিকে আটকে দেয়, উন্নতির জায়গাটাকে আটকে দেয়, সেটা কেন হয়? কারণ মকর রাশি, আপনি ধরুন মকর রাশির মহিলা, আপনার হাজবেন্ড খুব ভালো, আপনার সাংসারিক জীবন খুব ভালো চলছে, সেটাই আপনার বন্ধু বান্ধব প্রতিবেশী দেখে সহ্য করতে পারে না, বা আপনার কর্মোন্নতি দেখে আপনার বন্ধু বান্ধব আত্মীয়রাই সেখানে ব্ল্যাক ম্যাজিক করে আপনাকে কিন্তু ডাউন করার চেষ্টা করা হয়, সেটা আপনি জানতেও পারেন না। কি করে জানবেন আপনাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে বা আপনার উপর তন্ত্র প্রয়োগ করা হয়েছে? আপনি তো বারবার ভাববেন যে এটা আপনার হয়তো ভাগ্যেই ছিল, কারণ এই যে বিধিলিপি ভাগ্য, সে ভাগ্যের সমস্ত কিছুকে তখন মেনে নেবেন, কিন্তু এর পিছনে যে বড় কারণ, বড় রহস্য লুকিয়ে আছে, সেটা জানবেন কি করে? আর যারা করছে ব্যাপারটা আপনার কি ডাউন করার জন্য, তাদের কি কোনো ক্ষতি হয় না? 100% হয়। এবং আপনি এর থেকে কি করে মুক্তি পাবেন? ব্ল্যাক ম্যাজিক হচ্ছে জানবেনই বা কি করে? খুব সহজ পদ্ধতি। দেখুন, প্রথমে যদি আপনি স্বপ্নের মধ্যে সাপের স্বপ্ন দেখেন, খুব ডেঞ্জারাস এই ব্যাপারটা, সাপের স্বপ্ন যদি মকর রাশির মানুষরা দেখেন, জানবেন 100% আপনার কোনো শত্রু আপনাকে বিভিন্নভাবে ক্ষতি করার চেষ্টা করছে। আপনার সন্তানের, আপনার পরিবারের, আপনার কর্মের, চাকরির কিংবা ব্যবসার, খুব ভালো ব্যবসা চলছিল, সাডেন আপনার ব্যবসা ডাউন হয়ে গেল, জানবেন যে আপনার কোনো গোপন শত্রু, যেটা আপনারই পরিচিত কেউ, বাইরের কোনো লোকজন নেই, বললাম না যে আপনাকে চেনে না, সে আপনার সঙ্গে শত্রুতা করে কি করবে, তার কি এসে যায়? একটা কথা আছে না, ঘরে শত্রু বিভীষণ, তাই করতে পারে। এবার সাপের স্বপ্ন যদি আপনি দেখেন, সেখানে দেখেন যে সাপকে আপনি মেরে ফেলছেন স্বপ্নে, তাহলে জানবেন শত্রু আপনাকে ক্ষতি করার চেষ্টা করছিল, কিন্তু সে আপনার সঙ্গে পেরে উঠল না, তাকে শত্রুকে আপনি শেষ করে দিলেন। এইবার সেই সাপ যদি স্বপ্নে কোনো রকম আপনাকে দংশন করে, কামড়ায়, তাহলে জানবেন কিন্তু ক্ষতি করলো। এছাড়াও যখন আপনি খাবারের মধ্যে কোনো না কিছু চুল পাচ্ছেন প্রতিনিয়ত, জানবেন যে আপনার সঙ্গে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। ব্ল্যাক ম্যাজিক থেকে কি কোনো রকম মুক্তি পাওয়া যায় না? অবশ্যই যায়। এবং যারা এই ব্ল্যাক ম্যাজিক করছে তারা কি কোনো রকম শাস্তি পাবে না? তারা তো অন্যায় করছে, 100% অন্যায় করছে তারা। তাদের একটা সাইকোলজিক্যাল প্রবলেম যারা এটা করে, কারণ এটা জেলাসি থেকে হয়, হিংসা থেকে হয়। আপনার উন্নতি দেখে তারা সহ্য করতে না পেরে তারা এইভাবে ডাউন করছে। আপনাকে তো সরাসরি ডাউন করতে পারবে না। তাই তাদের দ্বাদশ ঘরে রাহু বসে আছে। এই 12 নম্বর ঘরে রাহু বসে থাকাটাই তারা ব্ল্যাক ম্যাজিকের শিকার, অর্থাৎ তাদের সাইকোলজিক্যাল বিরাট প্রবলেম হয়। তারা এইমাত্র এইরকম ব্ল্যাক ম্যাজিকের দ্বারা মানুষের ক্ষতি করতে পারে। সেই রাহুর সঙ্গে কোনো কারণে যদি শনি, মঙ্গল কিংবা সূর্য বসে থাকে তাহলে কিন্তু আরো সর্বনাশ, মানে বিনাশকালে বিপরীত বুদ্ধি। তারা এই মুহূর্তে হয়তো ব্ল্যাক ম্যাজিক করে আপনাকে ক্ষতি করছে, কারণ তারা জানে না তারা কি ভুল করছে। দেখুন, যে অন্যায় করে, ভুল করে, পাপ কর্ম করে, সে কি জানে এটা আমি পাপ করছি? কোনো মানুষ যখন ভুল কর্ম করে সে ভাবে যে এটা আমি ঠিক করছি। যদি সে একবার জেনে যায় এটা আমি ভুল করছি, সে ভুল কোনো দিন কোনো মানুষ করতে পারে না। তাই তখন তার পাপের শাস্তি কখন হবে? যখন তার বিবেক একবার জাগ্রত হবে। সে তো নয় ভুল করছে, সে আপনাকে ডাউন করার চেষ্টা করছে। আপনি কি করে এর থেকে মুক্তি পাবেন এবং জানবেন কি করে আপনার ব্ল্যাক ম্যাজিক হয়েছে? প্রথম কথা হচ্ছে হনুমান চালিসা যে রোজ পাঠ করে, পৃথিবীর কোনো শক্তি, কোনো ব্ল্যাক ম্যাজিক তার কিছু করতে পারে না। হ্যাঁ, সাময়িক আপনার দু একদিনের জন্য কষ্ট হতে পারে, কিন্তু সেই যে ব্যক্তিটা ব্ল্যাক ম্যাজিক করছে সে তো নিজে করছে না, কোনো তান্ত্রিকের কাছে গিয়ে করাচ্ছে। তো সেই যিনি সেই তান্ত্রিকের দ্বারা করাচ্ছেন, সেই তান্ত্রিকেরও ক্ষতি হবে এবং যিনি করাচ্ছেন তারও ক্ষতি হবে। অর্থাৎ বুমেরাং হয়ে সেটাই দেখবেন কিছুদিনের মধ্যে তার জীবনে ফিরে যাবে 100%। সেটা হচ্ছে বজরংবলী হনুমান চালিসায় কলিযুগে হনুমান চালিসা পাঠ করলে। এছাড়াও যে যদি এটা দেখুন, কোনো ব্ল্যাক ম্যাজিক দীর্ঘদিন কাজ করে না, হয়তো 30 দিন, 40 দিন, 1 মাস, 2 মাস কাজ করে, কিন্তু আপনার জীবনে একটা বড় সুযোগ আসছে, সেই সুযোগ থেকে তো আপনি বঞ্চিত হলেন। তাহলে জীবনে একটা স্টেপ, প্রোগ্রেসের স্টেপ আপনি পিছিয়ে গেলেন, এক ধাপ নিচে চলে আসলেন।
তো সাপের স্বপ্ন যদি দেখেন, জানবেন যে আপনার ব্ল্যাক ম্যাজিক হয়েছে। তাহলে আপনি হনুমান চালিসা পাঠ করুন বা আপনি বজরং বাণ পাঠ করুন, শ্রবণ করলে হবে। এছাড়া তৎক্ষণাৎ আপনি কি করতে পারেন, আপনি 3টে শুকনো লঙ্কা নিয়ে আপনার মাথার উপর দিয়ে ঠিক অ্যান্টি ক্লকওয়াইজ, অর্থাৎ ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে তার বিপরীত দিকে 3 পাক ঘুরিয়ে সেই লঙ্কাটাকে পুড়িয়ে বাড়ির বাইরে ফেলে দিন। দেখবেন যে ব্ল্যাক ম্যাজিক করছে বা করাচ্ছে সেটা বুমেরাং হয়ে তার ভিতরে তার কাছে চলে আসবে। অর্থাৎ আপনাকে যতটা ক্ষতি করার চেষ্টা করছিল বা আপনার পরিবারকে যতটা ক্ষতি করার চেষ্টা করছিল সেটা তার জীবনে চলে আসবে। এটাই হচ্ছে প্রকৃতির রহস্য, কারণ এই প্রকৃতি একটা নির্দিষ্ট রুলসে চলে। হ্যাঁ, সেই কারণেই এই নিয়মগুলো আপনি করতে পারেন। দেখুন, এছাড়াও নজর লাগা, অনেক মেয়েরা দেখবেন পায়ে কালো কার পরে থাকে অনেকে, তো সেটাও একটা বিরাট নজর দোষ বা এই ব্ল্যাক ম্যাজিক থেকে পরিত্রাণ পাওয়ার উপায়। এছাড়াও দেখবেন শনিবার দিন, পার্টিকুলার শনিবার দিন 3টে লেবু এবং তার সঙ্গে 9টা কাঁচা লঙ্কা দিয়ে অনেকে ব্যবসায়ী স্থানে বা যানবাহন গাড়ির মধ্যে, অনেকে বাড়ির মধ্যে আটকে রাখে। তো এটাও ব্ল্যাক ম্যাজিক প্রবেশ করতে পারে না, অর্থাৎ আপনার জীবনে সেই ব্ল্যাক ম্যাজিক কার্যকরী হতে পারে না বা হতে দেয় না। এরকম অনেক অনেক রেমিডি আছে, কিন্তু মকর রাশির জন্য যে সব থেকে বড় রেমিডি সেটা হচ্ছে আপনি প্রত্যেক দিন শুতে যাওয়ার সময় রাত্রে আপনার মাথার খাটের ঠিক নিচে একটা কাঁচের পাত্রে এক গ্লাস জল রেখে দেবেন এবং ঘুম থেকে উঠেই আপনি সেই জলটি কোনো গাছে, অর্থাৎ বিশেষ করে যদি আপনার বাড়িতে তুলসী গাছ থাকে, দেখুন তুলসী গাছ তো সবার বাড়িতে থাকে, কোনো বাড়িতে তুলসী গাছ নেই সেটা হতে পারে না। তাই সেই তুলসী গাছে নিজের হাতে প্রথম ঘুম থেকে উঠে সেই তুলসী গাছে আপনি সেই জলটা অর্পণ করে দিন। কোনো ব্ল্যাক ম্যাজিক, কোনো তন্ত্র, যত বড় তান্ত্রিক হোক, সে আপনার জীবনে কোনো রকম কোনো নেগেটিভ প্রভাব ফেলতে পারবে না। কারণ মকর রাশির মানুষরা অত্যন্ত সৎ, শনির রাশি তো এটা। আপনারা তো কারোর ক্ষতি করতে চান না বা কোনোদিন ইচ্ছাও আপনাদের মনে আসবে না যে আমি কারোর ক্ষতি করি। কারণ মকর রাশির সিম্বলটা দেখেছেন, দুটো পার্ট, মকর একটা জলীয় প্রাণী, কিন্তু তার উপর ভাগটা আছে একটা ছাগলের, জংলি ছাগল, যে জংলি ছাগলটা পাহাড়ের চূড়ায় নিমেষে উঠতে পারে, একটা ছোট ছোট পাথরের ওপর দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে। এটা থেকে বোঝা যায় মকর রাশির মানুষের কত ধৈর্য, অর্থাৎ কত কষ্ট তারা সহ্য করতে পারে, কত কষ্ট সহ্য করে এই জায়গায় এসেছে। এবার ভাবুন তো, এত কষ্ট স্ট্রাগল করে আপনি এই জায়গায় এসেছেন, তাদের তো হিংসা হবেই, কারণ যাদের থেকে আপনি বড় হয়েছেন, কারণ তারা তো আপনার মতো কষ্ট করেনি, তারা তো সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করেছে বা রূপোর চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করেছে। তারা তো আপনার মতো এত কষ্ট, এত স্ট্রাগল, দুঃখ কষ্ট সহ্য করেনি। তাই তারা বুঝবে কি করে জীবনে বড় হওয়ার, পরিশ্রম করার সে আদর্শটা কোথায়। এছাড়াও মকর রাশির যে শত্রুর জায়গা, সেটা হচ্ছে ষষ্ঠ ঘর। সেই ষষ্ঠ ঘরের মালিক বুধ গ্রহ খুব এদিক ওদিক একটু নেগেটিভ করে বসে গেলে, যদি কোনো ক্রমে সেই ষষ্ঠপতি তৃতীয় ঘরে মীন রাশিতে বসে যায়, সে আরো দুর্বল হয়ে গেল, সে নিচস্থ হয়ে গেল, তাহলে শত্রুর দ্বারা আপনি আরো আরো পর্যদুস্ত হবেন। আপনাকে জীবনে অনেক ডাউন করে দেবে আপনার শত্রু। এবং শত্রু মানে আপনার সেই আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, যাকে আপনি চেনেন, যার সঙ্গে আপনার ডেলি ওঠা বসা, যার সঙ্গে আপনি একসঙ্গে খাচ্ছেন, অথচ বুঝতে পারছেন না সেই আপনার শত্রু। কারণ সে তো মুখোশ পরে আছে, বহু রূপী আছে, তাই মুখোশ পরা মানুষটাকে আপনি চিনতে পারবেন না। কিন্তু প্রকৃত যে শত্রু অলরেডি যার সঙ্গে আপনার ঝগড়া অশান্তি হচ্ছে, সেই শত্রু ভালো, কারণ অলরেডি তো আপনি জানেন সে আপনার শত্রু, অন্তত চিনতে পারেন। কিন্তু এই শত্রু যাকে আপনি চিনতে পারেন না, যার সঙ্গে আপনি ডেলি ওঠা বসা করছেন, খাওয়া দাওয়া করছেন, ঘুরছেন বেড়াচ্ছেন, সে যদি আপনার ক্ষতি চায়, তাহলে কতটা কষ্টকর যখন আপনি জানতে পারবেন যে আপনার জীবনে এরকম একজন যাকে আপনি সব থেকে ভালোবাসেন, সেই আপনার জীবনে ক্ষতি করার চেষ্টা করছে। সেটা অনেক কষ্টকর, কারণ সে তো মুখোশ পরে আছে। মুখোশধারী শত্রু অনেক জীবনে অনেক কষ্ট এনে দেয়। অর্থাৎ আপনি জানলেও তখন কি করবেন সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার। তাই বলছি, কিছু রেমিডি আছে, যে রেমিডিগুলো করলে মকর রাশির জীবনে কেউ কোনোদিন অন্তত শত্রুর দ্বারা আক্রান্ত হতে পারবে না, শত্রুরা আপনাকে ডাউন করতে পারবে না, কারণ বিগত 7.5 বছর ধরে আপনার সাড়ে সাতি গেছে। যাই হোক, এই রেমিডিগুলো করলে আপনার জীবনে অনেক অনেক পজিটিভ রেজাল্ট আসবে। প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করলে কোনো শত্রু আপনার কিছু করতে পারবে না, এমন কোনো কারোর ক্ষমতা নেই যে হনুমানজির সঙ্গে লড়াই করা। তো এই গেল আপনার ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অনুগ্রহ করে ভিডিওটা লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।